লাম্পি স্কিন ডিজিজ গবাদি পশুর ভাইরাসজনিত একটি মারাত্মক রোগ। এটি সর্বপ্রথম পৃথিবীতে দেখা যায় জাম্বিয়ায় 1929 সালে। পরবর্তীতে অন্যান্য দেশে এই ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়ে এবং আমাদের বাংলাদেশে এই ভাইরাসের সংক্রমণ দেখা দেয় 2019 সালের জুলাই মাসে। এই ভাইরাসটা হচ্ছে পক্স ভিরিডি ফ্যামিলির ক্যাপ্রিপক্স গোত্রের একটি ভাইরাস। ভাইরাসটি দেখতে ঠিক এরকম। প্রচণ্ড জ্বর হয়, জ্বর 106 ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে। ত্বকে গুটি গুটি এবং ফোলাভাব দেখা যায়, সাধারণত পায়ে, বুকে, পাঁজরে এবং পিছনের দিকে। অরুচি এবং খাওয়ার অনীহা দেখা যায় এবং গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। চোখ, নাক এবং মুখ থেকে পানি পড়ে। চলাচলে অসুবিধা হয়, পায়ে গুটি হলে হাঁটা চলা বন্ধ করে দেয়। আক্রান্ত গাভীর দুধ কমে যায় এবং কখনো কখনো পুরোপুরি দুধ উৎপাদন বন্ধ হয়ে যায়। ছোট ছোট গুটি পরবর্তীতে ঘায়ে রূপান্তরিত হয় এবং সেখান থেকে পুঁজ এবং রক্ত পড়ে। গাভী গর্ভবতী হলে প্রচণ্ড জ্বরে গর্ভপাতের ঝুঁকি থাকে। কীটপতঙ্গের মাধ্যমে এই জীবাণুটা ছড়াতে পারে। মশা, মাছি, টিক, উকুন এবং আঠালের মাধ্যমে এই রোগটা দ্রুত ছড়িয়ে পড়ে। বর্ষাকালে এই কীটপতঙ্গগুলোর প্রাদুর্ভাব বেশি হয় এবং এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। সংক্রমিত গরুর সংস্পর্শে আসলে গরুর লালা, পুঁজ এবং ঘা থেকে নির্গত তরল পদার্থ থেকেও এই ভাইরাসটা ছড়াতে পারে। দূষিত খাবার, পানি এবং ব্যবহৃত জিনিসপত্রের মাধ্যমেও এই ভাইরাসটা ছড়াতে পারে। এক গরুর ব্যবহৃত জিনিসপত্র অন্য গরুতে ব্যবহার করলে এই ভাইরাস ছড়াতে পারে। গরু কেনা বেচার সময় সংক্রমিত গরু যদি বাজারে নিয়ে আসে, তাহলে সংক্রমিত গরু থেকে ভালো গরুও সংক্রমণ হওয়ার চান্স থাকে, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। লাম্পি স্কিন ডিজিজের প্রতিরোধ ব্যবস্থা। বর্তমানে বাজারে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন অ্যাভেলেবেল। আমরা সরকারিভাবে সাধারণত গোটপক্স ভ্যাকসিন দিয়ে থাকি এবং বাইরের বিভিন্ন কোম্পানি এখন লাম্পি স্কিন ডিজিজের টিকা বাজারে নিয়ে আসছে, যেমন লাম্পিভ্যাক, বোভিম্যাক্স LSD N vaccine এবং LSD এন্ডল ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলা সব বয়সী গরুকেই দেওয়া যায়। বাছুরের ক্ষেত্রে এবং গরুর ক্ষেত্রে 2 সিসি করে চামড়া নিচে বছরে একবার দিলে এই রোগের হাত থেকে মোটামুটি পরিত্রাণ পাওয়া যায়। মশা, মাছি এবং আটালি নিয়ন্ত্রণ করতে হবে। যেহেতু এই রোগটি মশা, মাছি, আটালির মাধ্যমে ছড়ায়, সেহেতু খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামার যাতে সবসময় শুষ্ক এবং জলাবদ্ধতা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে এবং সকাল সন্ধ্যা জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করতে হবে।
আক্রান্ত গরুকে আলাদা রাখুন। রোগের সংক্রমণ দেখা দিলে দ্রুত ওই গরুকে আলাদা ঘরে রাখুন, তা না হলে ওই গরু থেকে ভালো গরুতেও এই ডিজিজটা ট্রান্সমিট হতে পারে। গরু কেনা বেচার সময় সতর্ক থাকুন। বাজার থেকে কিনে আনা গরু বাড়ির গরুর সাথে সরাসরি মিশতে না দিয়ে অন্তত 14 দিন আলাদা ঘরে রাখুন। এতে যদি জীবাণু সংক্রমণ অবস্থা থাকে তাহলে এই 14 দিনের মধ্যেই ডিজিজ দেখা দিবে এবং আপনার সুস্থ গরু এই ডিজিজের হাত থেকে রক্ষা পাবে। এই রোগের চিকিৎসা কিভাবে করবেন? আগে বলেছি এই রোগ হচ্ছে ভাইরাসজনিত রোগ। ভাইরাসজনিত রোগ হওয়ার কারণে এই রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। যখন যে সাইন সিমটম বা উপসর্গ দেখা দেবে সেই উপসর্গের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। যদি প্রচণ্ড জ্বর হয় তাহলে আমরা প্যারাসিটামল সাজেস্ট করতে পারি। এখানে আমরা যাদের বডি ইমিউনিটি বাড়ে সেক্ষেত্রে ইমিউনোবুস্টার ড্রাগ সাজেস্ট করব এবং ভিটামিন সি আমরা ঔষধ দেওয়ার ব্যবস্থা করব। সংক্রমণ দীর্ঘদিন হওয়ার পর যখন ঘা দেখা দিবে তখন আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি, যার সিম্পল পেনিসিলিন অ্যান্টিবায়োটিক এখানে সবচেয়ে ভালো কাজ করে। এবং অ্যান্টিবায়োটিকের পাশাপাশি ক্ষতস্থানটি আমরা পভিডন আয়োডিন যেমন পভিসেপ বা ভায়োডিন বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট সলিউশন দিয়ে আমরা ধুয়ে দিতে পারি এবং সেই ক্ষতস্থানে আমরা সালফার ড্রাগ পাউডার দিতে পারি। লাম্পি স্কিন ডিজিজের একটি ঘরোয়া চিকিৎসা আছে। এই ঘরোয়া চিকিৎসায় মোটামুটি কাজ হয় এবং অনেক গরু দ্রুত সুস্থ হয়ে যায়। এই ঘরোয়া চিকিৎসার মধ্যে পড়ে হচ্ছে নিম পাতা, খাবার সোডা, লবণ এবং গুড়। এখানে নিম পাতা 100 গ্রাম, খাবার সোডা 20 গ্রাম, লবণ 10 গ্রাম এবং চিটাগুড় 100 গ্রাম মিক্স করে দিনে দুইবার করে যদি আমরা 7 দিন খাওয়াই সেক্ষেত্রে দেখা যায় যে গরু অনেকটাই এই রোগের হাত থেকে উপশম লাভ করে। ভাইরাসজনিত রোগ হওয়ার কারণে এই রোগের চিকিৎসার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক তেমন কোনো কাজ করে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম থেকে যদি আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি তাহলে গরু দুর্বল হয়ে যায়, বিশেষ করে বাছুরের ক্ষেত্রে বেশি দুর্বল হয়ে গেলে শেষ পর্যন্ত বাছুর মারাও যেতে পারে। সেক্ষেত্রে আমরা কখনোই প্রথম থেকে অ্যান্টিবায়োটিক ইউজ করব না। যদি মনে করি যে রোগ অনেক দিন হয়ে যাচ্ছে এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেছে তাহলে আমরা এখানে অ্যান্টিবায়োটিক ইউজ করব। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঘাড় এবং বুকের কাছে এবং ব্রিস্কের রিজিয়নে পানি জমে। অনেকে এই পানি বের করার জন্য, পানি যাতে কমে যায় তার সেই চিকিৎসার জন্য ফুরোসেমাইড জাতীয় ঔষধ ব্যবহার করে থাকেন। এটা মোটেও কাম্য নয়, কারণ এই ঔষধ পানি টেম্পোরারি বের করে দেয় কিন্তু দীর্ঘমেয়াদী এই রোগটা সারতে ডিলে করে। স্টেরয়েড ড্রাগ যেমন ডেক্সামিথাসন এবং প্রেডনিসোলন ইউজ করা যাবে না। এটি ইউজ করলে শরীরের ইমিউনিটি কমে যায় এবং ঘা সারতে দেরি হয়। আর লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দেওয়ার জন্য অবশ্যই সুস্থ গরুকে ভ্যাকসিন দিবেন, কখনও অসুস্থ অবস্থায় কোনো ভ্যাকসিন প্রয়োগ করা যায় না। রোগের তীব্রতা বেশি হলে স্থানীয় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর বা ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন এবং চিকিৎসা করান, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।